কোন জিনিস মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা একবার ব্যবহার করে? আপনার নাম?
সুজন, Crime reporter,
সুজন ভাই কি করছেন? Crime reporter. Oh my god, crime reporter. দেশে বাড়ি কোথায়?
ঝালকাঠি।
ঝালকাঠিতে কি বিখ্যাত রয়েছে?
ঝালকাঠিতে আমির হোসেন আমু, তারপরে আছে
আমির হোসেন আমুক কি? উনি একজন রাজনীতিবিদ, একজন মন্ত্রী।
রাজনীতিক
আপনার নাম?
সৌরভ আহমেদ, জার্নালিস্ট,
সৌরভ ভাই কি করছেন? জার্নালিস্ট। কোন পত্রিকায় আছেন?
দৈনিক খবর বাংলাদেশ,
খবর বাংলাদেশে আছেন। দেশে বাড়ি কোথায়?
বরগুনা জেলা।
বরগুনা। বরিশাল, বরগুনা, ঝালকাঠি সব পাশাপাশি। আপনাদের জন্য আজকের প্রশ্ন খুব মনোযোগ সহকারে শুনতে হবে। কোন জিনিস মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা একবার ব্যবহার করে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। শুরু করছি আপনার কাছ থেকে। 1 2 3 4
একবার কিনে এবং ছেলেরা একবার।
ঈদের পোশাক।
5 0। আপনার নাম?
জেরিন জাফরিন,
জেরিন জাফরিন। কি করছেন?
স্টুডেন্ট,
স্টুডেন্ট। দেশে বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। গোপালগঞ্জ বিখ্যাত কেন?
শেখ হাসিনা প্রধানমন্ত্রীর জন্য।
মাননীয় প্রধানমন্ত্রীর জন্য গোপালগঞ্জ বিখ্যাত। আপনার জন্য আজকের প্রশ্ন, কোন জিনিস মেয়েরা বছরে একবার কেনে আর ছেলেরা একবার ব্যবহার করে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে। 1 2, খুব সহজ, 3 4
রাখি, রাখি।
5 0। 5 সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম কোন জিনিস মেয়েরা বছরে একবার কেনে আর তা ছেলেরা একবার ব্যবহার করে। আপনি বলেছেন রাখি। কিভাবে আমাকে বিশ্লেষণ করতে হবে?
ওই যে বছরে একটা সময় আসে না রাখি বন্ধন, তো ছেলেরা মেয়েরা কিনে আর ছেলেদের পড়ায় ভাইদের একবারই তো।
রাখি বন্ধন এটা কোন কোন ধর্মে পড়ায়?
হিন্দু ধর্মে।
হিন্দু ধর্মে পড়ায়। আপনি কি কনফিডেন্স সহকারে বলেছেন এটাই রাইট হবে?
হ্যাঁ হ্যাঁ, মেবি
ভুল হলে কিন্তু আমি পুরস্কার দিব না। ওকে প্রিয় দর্শক, তো আমি বলতে চাই দাদা সঠিক উত্তর ছিল রাখি বন্ধন।
এটাই হতে পারে।
আপনার জন্য রয়েছে নতুন সময়ের পক্ষ থেকে গিফট। বিজয় হয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে আমাদের সাথে অংশগ্রহণ করে বিজয় হয়েছেন। আমি কি সারপ্রাইজ করতে পেরেছি?
অবশ্যই অনেক thank you.
নতুন সময়কে কিছু বলার আছে?
আরো ভালো ভালো অনুষ্ঠান নিয়ে আসুক, আমরা দেখবো, ভালো লাগবে।
আপনার কি মনে হয় dhadha অনুষ্ঠানগুলো অনেক বুদ্ধিমত্তা পরিচয় পাওয়া যায়?
হ্যাঁ, অনেক আইকিউ বাড়ে হয়তো।